পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট ব্লকের মঙ্গলকোট গ্রামের খুদে প্রতিভা শেখ মোহাম্মদ ফারহাদ আলী লিখে ফেলল অনন্য রেকর্ড। বয়স মাত্র দু বছর দু মাস, তবুও তার প্রতিভায় মুগ্ধ ইন্ডিয়া বুক অব রেকর্ডসের কর্তৃপক্ষ। অল্প বয়স থেকেই ফারহাদ সহজেই বলতে পারে কুড়িটি পশুর নাম, কুড়িটি ফল, কুড়িটি সবজি, কুড়িটি পাখি, কুড়িটি অন্যান্য জীবের নাম, শরীরের বিভিন্ন অংশের নাম। শুধু তাই নয়, দশটি পশুর আওয়াজের ডাক নকল করতে পারে। পাশাপাশি নিজের নাম, ঠিকানা এবং পরিবারের সদস্যর নাম বলতে পারে। এ থেকে জেড পর্যন্ত অজস্র শব্দ অনায়াসেই বলে দিতে পারে ফারহাদ। বাবা শেখ মোহাম্মদ মোদেসার আলী, মা হুসনেয়ারা খাতুন মোবাইলে ছেলের প্রতিভার ভিডিও পাঠিয়েছিলেন ইন্ডিয়া বুক অব রেকর্ডসে। ভিডিও দেখে বিস্মিত হয় কর্মকর্তারা এবং যোগাযোগ করেন ফারহাদের পরিবারের সঙ্গে। তারপরেই মঞ্জুর হয় বিশেষ সম্মান। ফারহাদের দাদু হীরা মাস্টার নামে পরিচিত আছে এই এলাকায়। ফারহাদকে সংবর্ধনা জানালেন মঙ্গলকোট থানার আইসি মধুসূদন ঘোষ। বাবা শাহিন এবং মা পিয়ার ছেলে ফারহাদের এই অসামান্য সাফল্যে খুশি পরিবার থেকে শুরু করে প্রতিবেশীরাও।
আমরা কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় দেখেছিলাম ইন্ডিয়া বুক অফ রেকর্ডের কিছু কিছু বাচ্চার নাম উঠেছে। তো আমি সেটা দেখে আমরাও দেখলাম আমাদের ছেলে খুবই মেধাবী এবং বুদ্ধিমান, ও সব কিছুই বলতে পারে এবং জানে। আমি যখন জিজ্ঞেস করি যে এটা কি, ও বলে এটা কাউ। আমি তাকে বলে দিয়েছিলাম প্রথমে এটা কাউ। তো তারপর নেক্সট বার যখন জিজ্ঞেস করতাম বা পরের দিন জিজ্ঞেস করতাম, বলতো হ্যাঁ এটা কাউ, এটা ডগ। তো এইভাবে সমস্ত ও পড়া কমপ্লিট করার পর এবং আমরা যখন নাম লিখেছিলাম পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে এবং পয়লা নভেম্বর ও রেজাল্ট আসে ইমেলে আমার। তো বলা হয়েছে আপনার ছেলে মানে রেজাল্টে পাস হয়েছে, সাকসেসফুল হয়েছে। তো আমরা বললাম ঠিক আছে, তাহলে এটা তো খুবই আনন্দের বিষয়। তো আমার ছেলের জন্য ওরা বলেছিল আমাদের কিছু ভিডিও পাঠাতে হবে যেগুলো জানে। তো ও কুড়িটা গৃহপালিত পশুর নাম এবং বনো পশুর কুড়িটা এবং শাকসবজি এবং ফল এবং মানে যানবাহন এবং মানে বডি ল্যাঙ্গুয়েজে যা নাম আছে সবই ও বলেছে, এবং এ থেকে জেড পর্যন্ত ফ্যামিলি মেম্বার নাম সবই আমরা করেছিলাম, তো পাঠিয়েছিলাম।
তাহলে দেহ
তো যাক, আমি খুব খুশি।
খুব খুশি হয়েছি, এর খুশি মধ্যে আর শেষ নাই গো। আমি এরকম বাচ্চাদের আরও হোক, গ্রামে আরও হোক, সমাজে আরও হোক, সারা দেশে হোক, আমি চাই উন্নীত হোক, ওরকম বাচ্চা তৈরি হোক, খুব খুশি হব। শুধু আমার বাচ্চা নিয়ে খুশি নয়, আরও সবাই খুশি, এরকম এগিয়ে আসুক, আমি আরও খুশি হব।